এবারের আলোচনায় থাকছে বছরের আলোচিত সিনেমাগুলোর একটি সাবা। মেহজাবীন চৌধুরী অভিনীত এবং মাকসুদ হোসেন পরিচালিত এক ব্যতিক্রমী ধর্মী ড্রামা, যা শহরের জীবনের এক নিঃশব্দ লড়াইকে বাস্তবভাবে তুলে ধরেছে। এই শহরের প্রতিটি মানুষের একটা গল্প আছে, তবে সেই গল্পগুলো খুবই কম সিনেমায় পর্দায় এত বাস্তবভাবে ফুটে ওঠে। সাবা ঠিক সেই ব্যতিক্রম। মা ও মেয়ের একসঙ্গে বেঁচে থাকার না বলা কষ্টের আর পরস্পরের ভালোবাসার টানাপোড়েনের গল্প। সিনেমার কেন্দ্রে সাবা করিম, বয়স 24, একাই সামলান সব। পক্ষাঘাতগ্রস্ত মায়ের যত্ন, সংসারের খরচ ও নিজের বেঁচে থাকার লড়াই। বাবা নেই, জীবন থমকে গেছে এক সড়ক দুর্ঘটনায়। সাবা যেন শহরের সেই হাজারো মেয়ের প্রতিচ্ছবি, যারা প্রতিদিন যুদ্ধ করে চুপচাপ, বিনা প্রচারে। সিনেমার সবচেয়ে বড় শক্তি এর সরলতা ও বাস্তবতা। নির্মাতা গল্পটিকে বাড়িয়ে বলেননি, বরং দর্শককে এমন এক জগতে নিয়ে গেছেন যেখানে মনে হয় এই গল্পটা হয়তো আমাদের আশেপাশের কারো। অভিনয়ে মেহজাবীন চৌধুরী অসাধারণ। ছোট পর্দা ও ওয়েবে আগেই তার অভিনয় প্রমাণ মিলেছে, কিন্তু সাবা তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ। বিশেষ করে মায়ের সঙ্গে সম্পর্কের জটিলতা, ভালোবাসা ও হতাশার মিশ্র অনুভূতি তিনি ফুটিয়ে তুলেছেন নিখুঁতভাবে। রোকেয়া প্রাচীও মায়ের চরিত্রে দুর্দান্ত। তার প্রতিটি সংলাপে মিশে আছে বেদনা আর অভিমান। সিনেমার টেকনিক্যাল দিকও প্রশংসাযোগ্য। বরকত হোসেনের হ্যান্ডহেল্ড ক্যামেরা, সামির আহমেদের নিখুঁত সম্পাদনা আর আমান আব্বাসির মিনিমাল মিউজিক সব মিলিয়ে সাবা হয়ে উঠেছে এক অনুভূতির সিনেমা। বিশেষ করে রঙের ব্যবহার, গল্পের শুরুতে লাল আর শেষে সবুজ প্রতীক হয়ে দাঁড়িয়েছে সাবার জীবনের পরিবর্তনের। বিদেশের মঞ্চেও প্রশংসিত হয়েছে এই সিনেমা। টরেন্টো, রেড সি আর বুসান ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়ে আন্তর্জাতিক মহলে সাড়া ফেলেছে সাবা। সমাজ, ভালোবাসা আর বেঁচে থাকার সংগ্রামে এক গভীর প্রতিফলন সাবা, যেখানে কোনো চরিত্র সাদা কালো নয়, শুধু ধূসর আর সবই বাস্তব। শহরের মাঝেও মানবিকতার আলো এখনো জ্বলে, এই বার্তাই যেন পৌঁছে দিতে চেয়েছেন নির্মাতা মাকসুদ হোসেন। শেষে বলা যায়, সাবা শুধু একটি সিনেমা নয়, এটি এক আত্মিক অভিজ্ঞতা, এক মায়ের এবং মেয়ের অব্যক্ত বন্ধনের নিঃশব্দ কাব্য।